রঙে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙে।
ডিগ্রীপাড়া আহমদিয়া নেছারিয়া সুন্নিয়া মাদ্রাসা, দ্বীনের পথে ডাকে তোমায় দিয়ে অসীম ভালোবাসা।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
হাজারো মানুষের উপস্থিতিতে নানা কর্মসূচির মধ্য দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ফয়জে শোহাদায়ে কারবালা কমিটির ব্যবস্থাপনায় ডিগ্রীপাড়া আহমদিয়া নেছারিয়া সুন্নিয়া মাদরাসা কমপ্লেক্সের দুই দিনব্যাপী বার্ষিক সালানা জলসা সম্পন্ন হয়েছে। গত উনত্রিশ ও তিরিশ নভেম্বর শুক্রবার ও শনিবার কমপ্লেক্সের মাঠে উভয় দিবসে বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক ও কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা পীরে তরিকত মুফতি মোহাম্মদ নেসারউদ্দিন মুনিরি আল কাদেরীর সভাপতিত্বে সালানা জলসা অনুষ্ঠিত হয়। সালানা জলসায় প্রথম দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাথুরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শিল্পপতি শাহজাহান চৌধুরী। উদ্বোধক ছিলেন ফারুক মঞ্জিল দরবার শরীফের শাহজাদা সাইদ শাহ মোহাম্মদ সাইফুল আজম সাইফু আল কাদেরী। ওয়ায়েজিন কেরাম ছিলেন আল্লামা মুফতি আবুল আসাদ মোহাম্মদ জোবাইর রেজভী, অধ্যক্ষ আল্লামা মুফতি আহমদ রেজা নকশবন্দি, অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ জসিমউদ্দিন তৈয়বী, আল্লামা ফেরদৌসুল আলম খান আল কাদেরী, মাওলানা মোহাম্মদ নুরুল আলম সাবেরি, কাজী মাওলানা মোহাম্মদ দিদারুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ওমরগনি এম ই এস বিশ্ববিদ্যালয় কলেজের হিসাব বিজ্ঞানের প্রভাষক আবিদ এরশাদ। দ্বিতীয় দিবসে সালানা জলসায় প্রধান অতিথি ছিলেন সিজলিং গ্রুপ অব কোম্পানিজ খুলশির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিক উদ্দিন বাবুল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে রজভিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের চেয়ারম্যান পীরে তরিকত আল্লামা আবুল কাশিম নুরি। শুভেচ্ছা বক্তব্য রাখেন হারুনুর রশিদ চৌধুরী। সম্মানিত অতিথি ছিলেন কালীপুর ইউনিয়ন পরিষদের সাবেক chairman Aminur Rahman Chowdhury, professor doctor Shahin Chowdhury. ওয়াইজিন কেরাম ছিলেন আল্লামা মোহাম্মদ ওয়াহিদুর রহমান আল কাদেরী, মাওলানা সেলিম উদ্দিন আনোয়ারি, মুফতি মিসবাউর রহমান রফিকি আল কাদেরী, মাওলানা মোহাম্মদ এনাম রেজা আল কাদেরী, মাওলানা আব্দুল হক। সালানা জলসার কর্মসূচির মধ্যে ছিল সকলে খতমে কোরআন, আল্লামা মুফতি মোহাম্মদ ইব্রাহিম হানাফি, আল্লামা অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ খোরশেদ আলম, আল্লামা অধ্যক্ষ মোহাম্মদ নুরুল মনোয়ার, আল্লামা জাহাঙ্গীর আলম রেজভী, আল্লামা অধ্যক্ষ সালেহ আহমেদ আনসারি, আল্লামা অধ্যক্ষ আবুল ইরফান মোহাম্মদ লোকমান চিশতি সহ চট্টগ্রামের স্বনামধন্য মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও শাইখুল হাদিস সহ শত শত বিজ্ঞ আলেমের উপস্থিতিতে খতমে বোখারি, খতমে মাজুমায়ে সালাওয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খতমে গাউসিয়া শরীফ।
এছাড়াও চট্টগ্রামের স্বনামধন্য ডাক্তার দ্বারা সহস্রাধিক লোকের মাঝে চক্ষু সেবা প্রদান, রাতে বক্তাদের ইসলামের গুরুত্বপূর্ণ বিভিন্ন দিক নিয়ে ধর্মীয় আলোচনা করা হয়। অত্যন্ত নিরিবিলি পরিবেশ তৈরি এ কমপ্লেক্সে পহেলা ডিসেম্বর থেকে মাদ্রাসার সকল বিভাগে শিক্ষার্থী ভর্তি করানো হবে।
আজকের যে পবিত্র সহিহ বুখারী শরীফ সহ বিভিন্ন খতমাত যে আয়োজন করা হয়েছে, এটা দেখে আমি খুবই খুশি হয়েছি। আমার এই প্রাণপ্রিয় ছাত্র নেসারউদ্দিন মুনিরি, তিনি যে একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
দোকান, বাসা, অফিস, শোরুম, ফ্যাক্টরি, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত ও নিরাপদ রাখার জন্য সিসিটিভি স্থাপনের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাঁশখালী IT বাজার, এ গনি প্লাজা, গুনাগাড়ি, খাসমহল, চৌমুহনী মোড়, বাঁশখালী।
নেসারউদ্দিন মুনিরি আল কাদেরী সাহেব আমার স্নেহের ছাত্র, গহিরা মাদ্রাসায় আমি তাকে পড়ানোর মৌকা হয়েছে। তিনি এখানে একটি মসজিদ, একটি মাদ্রাসা, একটি নুরানি মাদ্রাসা যে প্রতিষ্ঠা করেছেন।
আমি তো কি বলবো ওনাকে, ওনার হায়াত তৈয়বা আল্লাহর দরবারে কামনা করছি যে উনি এখন এই ডিগ্রি পাড়াকে মাস্টার ডিগ্রি পাড়া করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যে এত সুন্দর একটা আয়োজন, এবং উনি এই এত এই একজন ব্যক্তির কারণে আজকে এখানে শত শত আলেমের পদচারণা, শত শত মুহাদ্দিস, মুফতি, অধ্যক্ষ, ওদের পদচারণা এই এলাকাকে ধন্য করে দিয়েছে।
আমাদের প্রিয় ছাত্র জনাব আলহাজ আল্লামা পীর তরিকত নেসারউদ্দিন আল কাদরি মুনিরি মদ্দাজিলহুল আলীর মাধ্যমে এই এলাকাতে একটা তো সুন্দর প্রতিষ্ঠান হয়েছে। আমি মনে করি যে এটা আমাদের পক্ষে সম্ভব হয় নাই, তার পক্ষে সম্ভব হয়েছে। এটা আল্লাহরই একটা বড় রহমত, দয়া।
পীর তরিকত মুফতি মোহাম্মদ নেসার উদ্দিন মুনিরি আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলীর তত্ত্বাবধানে এই বিশাল একটি স্থানে এত সুন্দর একটি মনোরম পরিবেশে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। আসলে এই প্রতিষ্ঠানে ঢুকার সাথে সাথে নিজের অনেক কিছু দেখতে পেয়ে উপলব্ধি করে একটি অত্যন্ত আধুনিক মাদ্রাসা হিসাবে ইনশাল্লাহ রূপান্তরিত হবে।
আমার এই স্নেহের ছাত্র, যার সাথে তার ছাত্র জীবন থেকে আমার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, সে আজকে আজিমুশান একটা দায়িত্ব নিয়েছেন আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে।
আমি এই মাদ্রাসার পরিকল্পনা দেখে ওনার জবান থেকে শুনে অত্যন্ত আশ্চর্যান্বিত হলাম যে উনি বহু সুদূর প্রসারী একটা স্বপ্ন বাস্তবায়ন করার উনি প্রচেষ্টা চালাচ্ছেন।
আল্লাহ আমার ভাই পীর তরিকত মুফতি মোহাম্মদ নেসারউদ্দিন মনিরি আল কাদেরী মুদ্দাজিল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করো, তার এই কোরবানিকে আল্লাহ কবুল করো।
পরিশেষে মিলাদ কিয়াম ও সভাপতির আখিরি মোনাজাতে আগত অতিথির মাঝে তাবারুক বিতরণের মধ্য দিয়ে সালানা জলসার কার্যক্রম সম্পন্ন করা হয়।
মাওলাই করিম আখরি ফরিয়াদ, এই কমপ্লেক্সের উদ্যোগে এই আয়োজন কেয়ামত পর্যন্ত জিন্দা রাখুন আল্লাহ। এই কমপ্লেক্সের আল্লাহ যা নিয়ত আছে সমস্ত নিয়ত ব্যবস্থা করে বেলা গায়েবী সাহায্য দান করেন আল্লাহ। আল্লাহ ডিগ্রীপাড়া আহমদিয়া নেছারিয়া সুন্নিয়া মাদ্রাসা কমপ্লেক্স চারখানি চার ঘন্টা চারশো চব্বিশ তলা আল্লাহ পাক তিনশো তেরো আল্লাহ কামরা আল্লাহ কামেল পর্যন্ত সমস্ত বিষয়ে পড়ালেখা যাবতীয় দরবারি এবং কিতাবি কার্যক্রম আল্লাহ কবুল মঞ্জুর করেন আল্লাহ।